তো এই ব্যাপারটা কি কোনো শুভ লক্ষণ? বাংলাদেশে ইদানিং এক একজন মাওলানা, হজরত মাওলানা মিজানুর রহমান আজহারি, এরা কারা? এরা ধর্ম ব্যবসায়ী, ধর্ম নিয়ে রাজনীতি করে, ধর্ম নিয়ে ব্যবসা করে, ক্ষমতায় আসতে চায়। গতকালকে আমি একটা কথা, এর আগেও আমি পাল্টকে আমার বন্ধুদের বলেছিলাম যে এই মিজানুর রহমান আজহারি একদিন দল গঠন করবেন আটরশির মতো, অথবা আপনার ওই যে চরমোনাইয়ের পীরের মতো অনেক পীররাই করেছে, হাফিজ হুজুর দল করেছে, ইলেকশন করেছিল, তাই না? আপনারা জানেন, সম্ভবত হাফিজ হুজুর প্রেসিডেন্ট ক্যান্ডিডেট ছিলেন। এই মিজানুর রহমান আজহারি অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন, অত্যন্ত মেধাবী ব্যক্তি, তার দারুণ কণ্ঠ আছে, চেহারাও নুরানি চেহারা আছে। আমিও দাঁড়িয়ে রেখে দিলে আমাকে কিন্তু হজরত মাওলানা শাহ সুফি হজরত দরবেশ পিরানে পীর আলহাজ মাওলানা বলে চালিয়ে দেওয়া যাবে, তাই না? এদের প্রতি কঠোর দৃষ্টি রাখুন, বিশেষ করে সরকার প্রধান মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, এবং যারা তার সহযোগী আছেন, হ্যান্ডসগুলো আছেন, এদেরকে লক্ষ্য করবেন। এরা বিদেশিদের এজেন্ট হিসেবে কাজ করে। বিশেষ করে মাওলানা মিজানুর রহমান আজহারীর প্রতি কঠোর দৃষ্টি রাখবেন। তিনি অত্যন্ত তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন ব্যক্তি, তিনি বিদেশি কোনো এজেন্টের পক্ষ হয়ে কাজ করেন। তার তাকে দেখি কখনো কখনো শামীম ওসমানের অনুরোধে নারায়ণগঞ্জে তিনি আবার দেশাত্মবোধক গানও গান এবং কোরআন হাদিসের অপব্যাখ্যা করেন, ভুল ব্যাখ্যা করেন, যেটা কিছুক্ষণ আগে আপনারা শুনলেন। পদ্মা নিয়ে তিনি নিজস্ব মন গড়া কিছু হাদিস দেন, অতি মডার্ন মনে হয়, এই জন্য ইয়াং জেনারেশন তার প্রতি আকৃষ্ট হয়েছেন। কিন্তু তিনি গতকালকে ঘোষণা দিয়েছেন, যেটা আমি আরও এক বছর আগে প্রেডিক্ট করেছি, পাল্টকে আমার সাথী বন্ধুদেরকে জিজ্ঞেস করবেন, তারা জানে। আমি বলেছি এই মিজানুর রহমান আজহারি একদিন নতুন দল করবে, এবং গতকালকে যখন সেটা ঘোষণা দিল নতুন দল করবে, সোশ্যাল রিলিজিয়াস, যদি হবে সোশিও রিলিজিয়াস অর্গানাইজেশন তিনি করবেন, মূলত এটা এগুলো আলটিমেটলি পলিটিক্যাল পার্টি হবে। গ্রাউন্ড ওয়ার্ক করছেন তিনি, লক্ষ লক্ষ ভক্ত তাঁর এখন হয়েছে। তিনি স্বপ্ন দেখছেন অনেক কিছু, তিনি রাজা হবেন, বাদশাহ হবেন, কিং হবেন। কথা বোঝেন নাই? বেশ ভালো কথা হন, আপনার যোগ্যতা থাকলে আপনাকে জনগণ চাইলে আপনি দেশের প্রেসিডেন্ট হতে পারেন, প্রধানমন্ত্রী হতে পারেন, কিন্তু মানুষকে ধোকা দিবেন না। মিথ্যা ওই স্বর্গের লোভ আর নরকের ভয় দেখিয়ে মানুষকে মনোবল, মানুষের মনোবল দুর্বল করে দেবেন না। আর আল্লাহকে ভয় করতে হবে কেন?
আল্লাহকে যারা বিশ্বাস করেন, আল্লাহর বান্দা বলে মনে করেন, আল্লাহকে ভালোবাসবেন, আল্লাহ আপনাদের ভালোবাসবে। আপনারা কেন বলছেন যে আল্লাহকে ভয় করতে হবে? ভয় ভয় কেন? দোজখের ভয় কেন? স্বর্গের লোভ কেন? এসব মিথ্যা অপব্যাখ্যা করে মানুষকে ভীত সন্ত্রস্ত করে তাদের সম্পদ আত্মসাৎ করেন, তাদের পকেটের পয়সা নিয়ে আপনারা ভণ্ডামি করেন, তাই না? নিজেদের মানে পেট ভারী করেন, নিজেদের দলের লোকদের জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করেন। যেখানে একটা মসজিদ হইলে হয় একটা পাড়ায়, সেখানে আপনারা দশটা মসজিদ বানান, তার তার মানে দশজন, দশ দুগুণে বিশ জন, তিরিশ জনের কর্মসংস্থান হয়, তাই না? অন্য কাজ করেন, খেতে কামারে কাজ করেন, কলকারখানায় কাজ করেন, ওকে? এসব ধর্ম ব্যবসা ছেড়ে দিন, ধর্ম নিয়ে রাজনীতি ছেড়ে দেন।